মূর্তিমান বিনীত গোয়েলের আরও একটা কীর্তি নিয়ে আজকের এই প্রতিবেদনে এলাম আপনাদের কাছে। যে ভদ্রলোকের ছবি আমার ছবির পাশে দেখছেন, আমার এই ভিডিওতে দেখছেন, সে ভদ্রলোকের নাম ডাক্তার দেবাশিস চক্রবর্তী, থাকেন হরিদেবপুরে। হরিদেবপুর অঞ্চলের ডক্টর ডাক্তার দেবাশিস চক্রবর্তী। ইনি আট তারিখ রাত দখলের আন্দোলনে রাস্তায় নেমেছিলেন এবং সেই সময় রাস্তায় নেমে সম্ভবত জায়গাটা মদনমোহনতলা, সেখানে রাস্তার ওপর একটা we want justice বা এই জাতীয় কিছু লিখছিলেন বা আঁকছিলেন। সেটা তার অপরাধ। বেহালা থানা থেকে ডাক, রাস্তায় দাঁড়িয়েছিস, আয় তুই আয় থানায়, সমন পাঠানো হয়েছে তাকে। ভাবখানা বেহালা থানা, বেহালা থানা তো আর তুই তোকারি করেনি, কিন্তু ভাবখানা আয় তুই আয় থানায়, রাস্তায় কেন দাঁড়িয়েছিস? এবং সবথেকে ইন্টারেস্টিং বিনীত গোয়েলের অসভ্যতা, আমি বলছি মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানির এইসব কৃতদাস, আমি এদের কৃতদাস বলি, দলদাসও বলা যায় না, কৃতদাসও বলা যায় না, চাকর বাকর স্টাইল, চাকর বাকর বললেও তাদের আত্মমর্যাদা, আত্মসম্মান না মানে তাদের ক্ষয় হয়। এই টাইপের এলিমেন্ট, অর্থাৎ বিনীত গোয়েলরা এইভাবেই কলকাতা পুলিশ, যাকে স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশের সঙ্গে তুলনা করে, তাদের চালাচ্ছে। আপনি ভাবুন, আমি এটা একটা একটা রিপোর্ট পেলাম আমি হাতে, তথাকথিত মেনস্ট্রিম মিডিয়া, সংবাদ মাধ্যম এগুলো নিয়ে সরব হয় না, কিন্তু এগুলো নিয়ে তো কথা বলা দরকার। প্রথম পেজের হেডলাইনের পাশের দ্বিতীয় হেডলাইন তো এগুলো হওয়া দরকার। মানুষের উপর কী অবিচার, কী অত্যাচার পুলিশকে দাঁড়িয়ে দিয়ে চালাচ্ছেন, নয় রাজীব কুমার, নয় বিনীত গোয়েলকে দিয়ে এই মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড তোলাবাজদের কোম্পানিটা। আপনি ভাবুন, মানুষটা মানুষটা ডাক্তার দেবাশিস চক্রবর্তী, একজন শিক্ষিত পড়াশোনা জানা মানুষ, না হলে কেউ ডাক্তার হতে পারেন না। সেই মানুষটাকে বেহালা থানায় সমন পাঠানো হয়েছে, কি এক্ষুনি দেখা করবেন, এবং মানে অমুক দিন দুপুর তিনটের সময় দেখা করবেন, শনিবার। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার আগের দিন দুপুর তিনটের সময় বেহালা থানায় আপনি আসবেন, আপনাকে ডাকা হচ্ছে। অর্থাৎ চমকানো, ভয় দেখানো। অ্যারেস্ট করবেন কিনা জানি না, রাস্তায় কেন দাঁড়িয়েছিস? আবার কি ন্যাশনাল হাইওয়ে অ্যাক্ট, ভাবতে পারেন? চেনে কলকাতা পুলিশ? কলকাতা পুলিশের কোন জায়গাটা ন্যাশনাল হাইওয়ে অ্যাক্ট? যে জায়গাটা হচ্ছে, যে জায়গাটা প্রতিবাদ করছেন, বহু মানুষ ছিলেন, বহু মানুষ ছিলেন, হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে, তাদের মধ্যে এই লোকটিকে ডাকা হয়েছে। তিনি অপরাধ কি? তিনি তখন বোধহয় লিখছিলেন we want justice, মাটিতে লিখছেন, তখন পুলিশের গাড়ি এসে পুলিশের গাড়িকে বলা হয় আন্দোলনকারীদের তরফ থেকে আপনারা অন্য রাস্তা দিয়ে ঘুরে যান। তো পুলিশের গাড়িটা ঘুরিয়ে অন্য রাস্তা দিয়ে চলে গেছে। লোকটিকে আইডেন্টিফাই করা হয়েছে, ডেকে পাঠানো হয়েছে বেহালা থানায়। চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ ধরার কোনো লক্ষ্য নেই। আরজি করে ওই সঞ্জয় রায়রা ঢুকে নৃশংসভাবে, বা যেই যারাই করুন না কেন নৃশংসভাবে অত্যাচার করে খুন করা হয় একত্রিশ বছরের একজন উজ্জ্বল সম্ভাবনাময় ডাক্তারকে। মানে তিনি ডাক্তার উনি করছিলেন সেই দিন রাত্রিবেলা ওইভাবে খুন করা হয়, তাকে কলকাতা পুলিশ পাহারা দিতে পারে না। চোদ্দোই অগাস্ট যখন রাত্রিবেলা আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে ভাঙা হচ্ছিল, তাণ্ডব চলছিল, প্লেস অফ অকারেন্স নষ্ট করা হচ্ছিল, তখন এই বিনীত বাহিনী তারা তাদের পুলিশকে বলিয়েছিল নার্সদের বাথরুমে লুকোতে। তারা তার পুলিশদের বলেছিল সরে যাবে। তারা গিয়ে কম্বল খুঁজেছিল হসপিটালের ডাক্তারদের কাছে রুগী সাজবেন বলে, ভাবতে পারেন। আর সেই সময় দাঁড়িয়ে যারা প্রতিবাদ করছেন, সেই প্রতিবাদ করছেন সেই প্রতিবাদকারীদের থানায় থানায় ডেকে পাঠানো হচ্ছেন। ডাক্তার ডাক্তার কুণাল সরকারের কথা ভাবুন, ডাক্তার সুবর্ণ গোস্বামীর কথা ভাবুন, দুশো চল্লিশ জন ইউটিউবারকে ডেকে পাঠানো হয়েছে। কতটা নোংরা নির্লজ্জ একটা সরকার, একটা প্রশাসন। এরা এরা আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় মাইনে পায় না। এই বেহালা থানার ওসি তো আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় মাইনে পায়। এই যে এই বিনীত গোয়েল, এটা আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় মাইনে পায়। এই যে রাজীব কুমার, আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকায় মাইনে পায়। আমি বলছি পুলিশকে ঘৃণার বস্তুতে পরিণত করছে। আমি আমি পঁচানব্বই পার্সেন্ট পুলিশকে এখনও বলছি রেসপেক্ট করি, রেসপেক্ট করি, রেসপেক্ট করি, সম্মান করি। আমার বহু ব্যক্তিগত পুলিশ অফিসার, আইপিএস অফিসার যারা আমাকে ব্যক্তিগতভাবে খবর দেন, প্রচুর তথ্য দেন। নবান্ন নবান্ন একাধিক পুলিশ আধিকারিক আছেন যারা নবান্ন পাহারাতেও থাকেন, তাদের কাছ থেকে প্রচুর আমি খবর পাই। আমি তাদের রেসপেক্ট করি, বিশ্বাস করুন। এবং তারা তারাও বলেন যে সন্মবাবু নেওয়া যাচ্ছে না, বিশ্বাস করুন। এখনও দাঁড়িয়ে স্যালুট করতে হয়, কিন্তু বিশ্বাস করুন ভেতর থেকে ঘৃণা করি। পুলিশ বলছে। আমি বহু বহু থানার ওসিকে চিনি, বহু বহু সাব ইন্সপেক্টর অফ পুলিশকে চিনি, অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশকে চিনি, বহু একাধিক আইপিএসের সঙ্গে আমার ব্যক্তিগত সখ্যতা আছে, সম্পর্ক আছে। নিজের টেলিফোন থেকে কথা হয় না, অন্য ফোন থেকে অন্য ফোনে তাদের কাছ থেকে বহু তথ্য এই সরকারের আমি সংগ্রহ করি। আমি বিশ্বাস করুন তাদের মানসিকতা বুঝি, তাদের পরিবারের মানসিকতার কথা বুঝি, যে তারাও চান না যে এই সরকারের দাসত্ব এইভাবে করুন, কিন্তু তাও এরা করছে। আমার নিজের বিশ্বাস এই বেহালা থানার ওসি যাকে দিয়ে ডাকানো হয়েছে, বিনীত বলেছেন, বিনীত গোয়েল বলেছে এই ওটাকে ডাকতো, যেখানে পারবে একে চমকা ওকে চমকা, একে চমকা ওকে চমকা। সাংবাদিক সুমন চট্টোপাধ্যায়, ভাবতে পারেন, তাকে শান্তিপূর্ণ কৃষ্ণনগরে ডেকে পাঠানো হয়েছে। বিভিন্ন জায়গায় এই কাজ কারবার করে বেড়ানো হচ্ছে। একজন ডাক্তার, প্রথিতযশা ডাক্তার, ডাক্তার দেবাশিস চক্রবর্তী, মদন মোহন তলায় ভদ্রলোকের মানে ভদ্রলোকের সম্বন্ধে অভিযোগ কি, তিনি কেন প্রোটেস্টে নেমেছেন তার জন্য তার বিরুদ্ধে ন্যাশনাল হাইওয়ে অ্যাক্ট, ভাবতে পারছেন, এনএইচ অ্যাক্ট, ন্যাশনাল হাইওয়েতে যখন দিনের পর দিন এই মহিলা বসেছিলেন, সিঙ্গুর থেকে টাটাকে মেরে তাড়ালেন, তখন ন্যাশনাল হাইওয়ে অ্যাক্টে তার বিরুদ্ধে মামলা করা উচিত ছিল। তিনি এখন পুলিশকে দিয়ে এই কারবার করাচ্ছেন। বিনীত গোয়েলকে কেন সরানো দরকার এই বাংলার মাটিতে, কলকাতার মাটি থেকে? কেন রাজীব কুমারকে সরানো দরকার? কেন এই ভদ্রমহিলাকেও নবান্ন থেকে তাড়ানো দরকার? এইসব টুকরো টুকরো ঘটনা তার প্রমাণ। মেনস্ট্রিম মিডিয়া এইসব খবরকে গুরুত্ব দেবে না। ধন্যবাদ, একটি নির্দিষ্ট সংবাদ মাধ্যম এই রিপোর্টটা পেশ করেছে, আমি সেখান থেকেই বলছি। নাগরিক সমাজের ডাকা আন্দোলন, সেখানে ছিলাম। এরপরেই ন্যাশনাল হাইওয়ে অ্যাক্টে আমাকে সমন পাঠানো হলো। প্রথমত আমরা ন্যাশনাল হাইওয়েতে ছিলামই না, ডাক্তারবাবু বলছেন। এর আগেও Lalbazar cyber crime, Lalbazar cyber crime, সেই সাইবার ক্রাইম, এই আমরা যে ভিডিওটা প্লেস করছি না, এই ভিডিওটা শুনবেন, বসে বসে দেখবেন সন্ময়বাবু কিছু পুলিশের বিরুদ্ধে এমন কিছু বলেছেন কিনা যে যেখানে তাকে ডেকে পাঠানো যায়। এই কারবার তো করবেন আপনারা, আপনারা একটু ভালো করে ভেবে দেখুন। তো আপনি, আমি ফোন করছি, সে ফোন কানে কানে দিয়ে বসে থাকবেন, কি কথা বললো সন্ময়বাবু কার সঙ্গে। তো এই কারবার পুলিশকে দিয়ে করান। পুলিশ ওই একত্রিশ বছরের ডাক্তার কন্যাদের জীবন বাঁচানোর চেষ্টা করেন না। পুলিশকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই নোংরামিগুলো করাচ্ছেন, যেটা বেহালা থানার ওসিকে দিয়ে বিনীত গোয়েল করাচ্ছেন। এবং শুধু তাই নয়, সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থেকে এই ডাক্তার দেবাশিস চক্রবর্তী একটা পোস্ট করেছেন কিছুদিন আগে, টেলিফোন করে বলা হয়েছে ওটা তুলতে হবে, মানে ভাবখানা না তুললে তোকে তুলে নিয়ে আসবো, ভাবখানা এরকম। আমি বলছি কোথায় নামবেন, কতটা নামবেন? সুখেন্দু শেখর রায় তৃণমূল কংগ্রেসের সাংসদ, তাকে ডেকে পাঠানো হয়েছিল। তার অপরাধ কী ছিল? তিনি বলেছিলেন পুলিশের কুকুর কেন তিন দিন বাদে গেল। ঘটনা হলো পুলিশের কুকুর দিনের দিন গেছে। আচ্ছা ঠিক আছে, দুদিন পিছিয়ে গেছে এই কথাটা তিনি বলেছেন, তার জন্য তাকে আপনি ডেকে পাঠাবেন, সমন পাঠাবেন। এবং শুধু তাই নয়, ডেকে পাঠানো নয়, মানে এই বিনীত বাহিনী এইসব করেছে। কেন কেন তিন দিন বাদে? আমরা তো দিনের দিন আমার আমাদের পুলিশের কুকুর গেছে, তুমি তিন দিন বাদে বলেছো, সুতরাং তুমি অপরাধী, এসো বলে তাকে নোটিশ পাঠিয়ে ডেকে পাঠানো হয়েছে। তারপর আবার টেলিফোন করা হয়েছে, শুনছিলাম যে আপনি না পার এলে আপনাকে গাড়িতে করে তুলে নিয়ে আসবো। ডাক্তার কুণাল সরকার, ডাক্তার সুবর্ণ গোস্বামী ডাকলেন কেন এদের? দিনের পর দিন এই নোংরামি, অসভ্যতা করছে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় না, মাঝে মাঝে চিন্তা করি যে মমতা মমতা অভিষেক এই প্রাইভেট তোলাবাজ কোম্পানিটা বাংলার ক্ষতি কোন জায়গাটা বেশি করছে। মাঝে মাঝে মনে হয় শিক্ষা দপ্তরটাকে শেষ তছনছ করেছে, মাঝে মাঝে মনে হয় যে খাদ্য দপ্তরটাকে লুটে পুটে সর্বনাশ করেছে, কোটি কোটি টাকা তুলেছে, কয়েক হাজার কোটি টাকা। এখন দেখছি স্বাস্থ্য দপ্তর, শিক্ষা দপ্তর আর খাদ্য দপ্তরকেও হারিয়ে দেবে। তারপর মনে হচ্ছে পুলিশ প্রশাসনটাকে নষ্ট করে দিচ্ছেন, অ্যাডমিনিস্ট্রেশনটাকে নষ্ট করে দিয়েছে। সব থেকে বড় ক্ষতি করেছে কোথায় জানেন? এ কথাটা বারবার বলা দরকার, একটু ভাববেন আমি যেটা বলছি। মূল্যবোধ, ভ্যালুজগুলোকে নষ্ট করে দিয়েছে। সে শিক্ষাক্ষেত্রে হোক, খাদ্য দপ্তরে হোক, পুলিশের হোক, অ্যাডমিনিস্ট্রেশন হোক, মানুষের মূল্যবোধগুলোকে নষ্ট করে দিয়েছেন। কীভাবে নষ্ট করেছেন? যে তুই চুরি করে নির্লজ্জ হবি। আরে সবাই চুরি করে, আমিও করি, আমার অধিকার আছে, আমি তৃণমূল করি করি বেশ করি, করি কি আপনার তাতে কি এসে গেল? চোরেদের সরকার নবান্নে বসে রয়েছে, তারপর কোনো লজ্জা দেখেছেন? তারপর পুলিশকে দিয়ে ডাক্তার দেবাশিস চক্রবর্তীকে ডেকে পাঠাচ্ছেন, বেহালা থানার ওসিকে দিয়ে ডেকে পাঠাচ্ছেন, এই দেখা দেখা করবি, রাস্তা কেন দাঁড়িয়েছিস, ভাবখানা এরকম। মানে রকবাজের স্টাইলে নেবে, রকবাজেরও একটা ক্লাস আছে, এই পুলিশের কোনো ক্লাস নেই। কিন্তু আবার বলছি, রাগ করবেন আপনারা, পাঁচ শতাংশ পুলিশ, এটা হচ্ছে বিনীত গোয়েল, রাজীব কুমার, সুপ্রতিম সরকার, আকাশ মাগারিয়া, শান্তনু সিনহা বিশ্বাস, এটা একটা স্পেশাল ক্লাস। সব পুলিশ অফিসার নেই, বহু আইপিএস কিন্তু মানে সম্মান করা যায়, ভদ্রভাবে তাদের সঙ্গে কথা বলা যায়। বহু আইপিএসের সঙ্গে আমি ব্যক্তিগত সম্পর্ক রাখি, আমি দেখি কি ডিসেন্ট কথাবার্তা তাদের। কিন্তু এইসব ক্লাসের পুলিশ অফিসারকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এটা করাচ্ছেন, আপনি প্রতিবাদ করবেন না? আমি বলছি এই ভদ্রমহিলাকে তাড়ানো দরকার, না হলে কিন্তু এসব এলিমেন্ট আরও তৈরি হবে। এই ডাক্তার দেবাশিস চক্রবর্তী ডাক পেয়েছেন, কাল বাদে পরশু আমি ডাক পাবো, তারপরের দিন আপনি ডাক পাবেন, তারপরের দিন আপনি ডাক পাবেন। কি রাস্তায় দাঁড়িয়েছেন, এক এক করে এবার ডাক হবে। এই অসভ্যতার বিরুদ্ধে কথা বলা দরকার। মেনস্ট্রিম মিডিয়া এই সংবাদগুলো পেশ করে না, আমার মনে হলো আজকে এটা নিয়ে কথা বলা দরকার। ডাক্তার দেবাশিস চক্রবর্তী আমার এই ভিডিও আপনি শুনবেন কিনা জানি না, কিন্তু আমি আপনাকে বলছি হতোদ্যম হবেন না। আবার অন্যায় করলে প্রতিবাদ করবেন, রাস্তায় বসে ছবি আঁকবেন, এবং সেই ছবি আঁকাটা কোনো ক্রিমিনাল অফেন্স নয়। সেটা বেহালা থানার ওসি কিংবা সাইবার ক্রাইম কিংবা বিনীত গোয়েলরা যতই বলার চেষ্টা করুন না কেন, শেষ পর্যন্ত আদালত আছে। আদালতে এবং গণ আদালতে দুটো বিচারই কিন্তু এইসব পুলিশ অফিসার হবে। শুধু ডাক্তার দেবাশিস চক্রবর্তীকে অনুরোধ করব যে যদি সম্ভব হয় আমাদের টেলিফোন করে আমাদের জানাবেন ঘটনাটা কী ডেভেলপমেন্ট হলো, আমরাও নজর রাখছি। আর সংশ্লিষ্ট পুলিশ অফিসার যিনি সই করে এই চিঠিটা আপনাকে পাঠিয়েছেন, সেই নামটা নিজের ডায়েরিতে ভালো করে লিখে রাখবেন। একদিন না একদিন এইসব অফিসারদের বিচার হবেই হবে, আদালতে এবং গণ আদালতে।